আমি তোমার ভাত খাবো না, আপনারা বইলাও লাভ নাই, আমি থাকবো না।
আরে একটা
এই সংসারে, আমি কোনো স্বাধীনতাই পাইবো না।
এদিকে এদিকে দাঁড়া,
আরে একটা ড্রেসের লাগে তুমি সংসারটা ভেঙে দিবা, তুমি থাকো।
কই যাস কই যাস?
হুম, কই যাই মানে? দু চোখ যেদিক যাই ওই দিক যাবো, তাও তোমার সংসারে থাকবো না।
গেলে কিন্তু আর আইতে পারবি না, গেলে আর আইতে পারবি না।
হ্যাঁ, না এলে না এলাম, চিন্তা ভাবনা করে এই যাবো।
ওই চিন্তা ভাবনা করে আনতে পাবার আগে, ঠিক আছে?
সাধারণ একটা ড্রেসের লাগে মানুষ এরকম করে, মানুষের কত আবদার পূরণ করে না, আর বউয়ের আবদার
আর তোমার স্বামী তো ওই দেশের ড্রেস পছন্দ করে না।
তুই একটা না, তোরা পঞ্চাশটা কিনা দেবো, কিন্তু পাকিস্তানি ড্রেস কিনে দেবো।
কি লেগে পাকিস্তান ড্রেস কিনা দিবা?
কি হয়েছে ভাই, সমস্যা কি হয়েছে? কাকা সমস্যা কি হয়েছে?
আরে আমার বউ বুঝছেন, কে বলে টিকটক আর একটা ড্রেস দেখছে ভাইরাল পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কথা পাকিস্তান হলো আমার শত্রু দুশ্মন, আমি পাকিস্তানের ড্রেস কিনে দিব না, ও ওটাই কিনবে।
মানে ঘটনা কি হয়েছে? আপনার বউ পাকিস্তানি ড্রেস কিনতে চাইছে, আপনি কিনে দেবেন না?
হ্যাঁ না, আমি এটা কিনে দিব কে লেগে? ওরা একাত্তরের সময় কি করছে কিনা দিব না?
মানে ঘটনা, আপনার ঘটনাটা কি, কিনে দেবেন না কেন, সমস্যা কি?
একাত্তরের সময় কি করছে আপনার দেখেন নাই? আমাদের দেশে যুদ্ধ করছে, হাজার হাজার মানুষ মারছে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে বিরোধিতা করে, যুদ্ধ বিরোধী, ওরা যুদ্ধ অপরাধী, বুঝেন না কেলে?
একাত্তরের সময় তারা আমাদের বিরোধিতা করছে। হ্যাঁ,
মা বোনের ইজ্জত করছে।
রাজাকার ওরা, বুঝেন না?
ওরা ওরা তো দুশ্মন আমাদের।
দুশ্মনের তো দুশ্মনদের দেশের পোশাক আমি কে লিখে কিনে দিব আমার বউরে?
তে এই জন্য দুশ্মনদের দেশের পোশাক আপনি আপনার বউরে পরাবেন না।
না, পরাবো না।
আর বউ তো এখন মনে করেন দেখছে টিকটকে ভাইরাল ড্রেস, ওইটা পরবে।
তাইলে ও টিকটক নিয়ে থাক, আমার থাকা যাবে না,
আরে এখনকার মেয়েরা টিকটক
আমার ওই ড্রেস
হ্যাঁ,
করে নষ্ট হয়ে যাইতাছে।
লাগবেই, আমার ওই ড্রেস লাগবেই।
ওরা আমি দিব না।
এই আপু, এই শোনেন, আপনি ওটা অন্য দেশের ড্রেস কেনেন, সমস্যা কি?
না, আমার ওই ভাইরাল ড্রেসই লাগবে, ওই ভাইরাল ড্রেসই লাগবে।
হ্যাঁ, ওইটা তো আপনার স্বামী কিনা দেবে না,
কেন দেবে না?
না, এটা দিব না তো,
পাকিস্তানি ড্রেস দেবে না।
দিতে হবে।
ওটা দিব না তো আমি।
আমার আমার লগে সংসার করতে হলে ওটা দিতে হবে।
তো ওইটা দিতে হবে, ওইটা ছাড়া অন্যটা কেনেন, সমস্যা কি
না,
না, আমি অন্যটা কিনবো না, আমার ওইটাই
আপনার?
তুই আমার দেশে দশটা আছে, তোর দশটা
লাগবে।
আরে জেদ কোন মহিলা না এগুলা?
কিনে দিব।
হ্যাঁ
আরে বাবা রে, তুমি এই ধরনের কাজ করা ঠিক না তো।
হ্যাঁ, এগুলো কোনো কথা হলো নাকি? একটা ড্রেসের জন্য তোমার স্বামীর সংসার করে দিবা?
এ আমনে আমনে পাকিস্তানি জামাই বিয়া হরেন যান।
সাধারণ একটা জামার জন্য দেখছেন কত লোক জড়ো করছে, এটা স্বামী নাকি
এটা সাধারণ জামা না তো, জামাটা তো সে জামাটা তো
হুম।
বউয়ের বদনাম মানুষের কাছে শোনা
সেই জামাটা তো সে পছন্দ করে না, তুমি সেটা কিভাবে নিবা?
ওই দেশের জিনিস তো সে ব্যবহার করবে না, আপনি করবেন কি এখন?
আরে ভাই, আমি তো কইলাম এই দেশে দশটা ছিল, আমি দশটা কিনে দিব।
করছে। ঠিক আছে, একাত্তর সাল গেছে না, এখনো কি একাত্তর সাল বয়ে আছে?
যত সালে হোক পৃথিবী কেমন ফোন ধরে ওরা
যত সালে
সে বাংলাদেশকে অনেক
দুশ্মনে থাকবে।
দুশ্মন থাকবো।
ভালোবাসে, ওই পাকিস্তানকে সে
এখন ঘটনা হয়েছে,
এরকম যদি শত্রুতাই থাকতো তাহলে পৃথিবীতে বন্ধুত্ব থাকতো না।
ভালোবাসে না।
বন্ধু তো দরকার নাই তো, যে দেশে এই দেশে যুদ্ধ করছে ওগুলো কিসের বন্ধুত্ব?
বন্ধুত্ব দরকার নাই, আগের দিন ভুলা যায় নতুন
তাহলে
আমনে যায় পাকিস্তানি জামাই
করে সম্পর্ক।
আমার কাছে আমার দেশপ্রেমটা সবচেয়ে বড়।
বিয়া হরেন যান।
তুমি থাকলে থাকো, না থাকলে যাইতে পারো
আপনি যা এই সংসার না করলে পাকিস্তানি জামা একটা বিয়া করে সব পাকিস্তানি ড্রেস ব্যবহার করে।
না, এটা করো যায় যাও, অভাব নেই,
হ্যাঁ হ্যাঁ।
এ ভাই এখন আপনি কি সর্বশেষ দেবেন না নাকি?
জুতা টুতা সব কিনে দেবো। আমি ভাই দিব না, আগে তো বলছি, এক কথার মানুষ আমি।
হ্যাঁ, তা আপনার বউ তো চলে যাবে, তাহলে করবেন কি?
গেলে গেলে যাইবো গা, সমস্যা কি?
আপনার বউ লাগবে না?
বন্ধুকের গুলি মিস হবো, কিন্তু আমার কথা মিস হইব না, বুঝলেন না?
এখন কি আপনার বউ লাগতো না?
বলাকবো না যে পাকিস্তানের জন্য কান্দে হইব, আমি কি করবো? আমার দেশের লেগে কান্দে না।
আমি পাকিস্তানের জন্য কান্দি নাই, আমার ওই জামা লাগবো।
হম, তাই তো বাংলাদেশে জামা কিন, সমস্যা কি?
ওটা তো পাকিস্তানি
আমেরিকা
ওইটা বাংলাদেশি
জামা, ওই দেশেরই জামা।
থাইল্যান্ডে কিন, পাকিস্তানি জামা আমি দিব না, আমি তাকে বললাম সব কান্ট্রির জিনিস দিব, কিন্তু পাকিস্তান দিব না।
জামা না, ওইটা পাকিস্তানি জামাই হয়, দিতে হইব। সব কান্ট্রির জিনিস দিব।
আপনি করবেন কি সর্বশেষ বলেন?
আমি আর সংসার করবো না, হয়তো আমাকে ড্রেস কিনে দেবে, নয়তো আমি চলে যাবো।
আমি কিনে দেবো না, তুই গেলে যা।
এইটা ভাই কোনো সামাজিক কথা আপনি বলেন?
এইটা এইটা যুক্তির কথা হইলো একটা সংসারের ভিতরে।
ভাই আমি তো এক কথা বলছি
এখন এখন বিষয়টা হচ্ছে কারে আপনি বোঝাবেন, স্বামী হয়েছে দেবে না।
তুমি কি চাও না আমারে ভালো দেখা যাক?
না, আমি চাই না পাকিস্তানি জিনিস দিয়ে ভালো দেখা দরকার নাই তো।
আরে টিকটক যারা করে কি ভালো দেওয়া যায় নাকি?
আরে আপনারা দেন না ভাই, দেন, ঝামেলা শেষ হয়ে যাক। শোনেন, এই কবে গেছে একাত্তর সাল,
আর তোর মিয়া
দেয় ভালো না, এটা করবেন কি আছে
আপনারা দেন বা দিয়ে দেন।
আরো পাঁচশো বছর পরেও যদি যদি আমি বাইসে থাকি তাও কিনে দেবো না।
আপনি?
আরে একাত্তর সাল অনেক দিন গেছে, অনেক মানুষ ভুলে গেছে দেশের কথা।
হ্যাঁ,
শোনেন, আপনি এক কাজ করেন, এই সংসার এগুলা আপনি টিকিয়ে রাখতে হলে ভাই অনেক কিছু মানা লাগবে, স্যাক্রিফাইস করা লাগবে।
না না, সাধারণ একটা পাকিস্তানি
লাগবে না, ওর মতো স্বামী আমার দরকার নাই, যে স্বামী স্ত্রীর ভালো বোঝে না।
যা বাগান যা তুই।
স্বামীর পায়ের তলে বেহস।
আরে শোনেন,
এই মিয়া
এই
এইটা তো ভালো আর অভালোর কোনো কথা না। আপনার কথা হয়েছে আপনি বাংলাদেশে একটা কেনেন, দামিটা কেনেন, সমস্যা কি?
না, আমি বাংলাদেশিটা কিনবো না, বাংলাদেশিটা আমার ভাল লাগে না, বাংলাদেশিটা
সমস্যা কি আপনার বাংলাদেশের সমস্যা কি?
ভাই আপনারা হুদে পেশার
আপনারা কি বুঝাই
আমার ভাল লাগে না, আমার
হ্যাঁ
পারেন না তো, আই যাক।
পারবেন ভাই?
পাকিস্তানিটাই লাগবে।
হ্যাঁ আমার ভাই জমি বেচলে বুঝতে পারবো না,
আপনারা কি বুঝা পারবেন না? আরে শোনেন না, আজকে যে
আর
মহিলা মানুষ বুঝেন সম্ভব না।
পাকিস্তানি, আজকে এই মেয়ে আজকে পাকিস্তানি বুঝে
আরে সে টিকটক কইরা টিকটক দেখে সে পাগল হয়ে গেছে।
তুই যেদিন কা ভাববি যে পাকিস্তানে কিছু কিনবি না, সেদিন কা বাড়িতে যা।
যাচ্ছে, কালকে যাবো। এই মেয়ে আজকে করবো পাকিস্তানি, কালকে করবো উগান্ডা।
আমি গেলাম, আর জীবন আসবো না তোমার
ব্যাগ দেখো, যা তো যা। হ্যাঁ
আর দূর
সংসারে।
যা যা যা।
তোরলেন পাগল মানতে যাবো কেডা?
একটা জামার লাগে তুমি এত কাহিনী করো।
এই মেয়ে আপনিও তো আমি বিয়া করছেন না, টিকটক মিকটক বিয়া করে ধর মেয়ে তামসা বিয়া করে।
পাকিস্তানের রাজাকারের মাইয়া এটা। যা বেটা, ওই রাজাকারের যারে জীবনে কিছু কিনতে ফালতু।
হ্যাঁ তামসা বিয়া করে বসে ও বউ।